মুফতি গিয়াসউদ্দিন তাহেরী বর্তমান ইসলামিক বক্তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় একজন। নানা সময়ে নানা বক্তব্য দিয়ে আলোচনায় থাকা এই মুফতি যেন সময় সময়ে নিজের ভেতরে থাকা সত্যিকার মনুষ্যত্বের বাণী স্পষ্ট করে চলেছেন ওয়াজের ময়দানে। ধর্মীয় বক্তাদের মধ্যে নানা বিভাজন থাকলেও ভেদাভেদ না করে সকল মানুষের জন্য কথা বলাটাও যেন বর্তমানে খুঁজে পাওয়া দুষ্কর। আর সেখানেই যেন বেশ জনপ্রিয় এক ইসলামিক বক্তার নাম মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী। এর আগে নানা বক্তব্যে ভাইরাল যেমন হয়েছেন, একই সাথে সমালোচিত হয়েছেন বিভিন্ন আচরণে। তবে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে শায়খ আহমদুল্লাহকে নিয়ে কথা বলায়। পাশাপাশি ওয়াজের মঞ্চে নানা কৌশলী কথাবার্তা বলেও নজর কাটছেন এই ইসলামিক বক্তা। গেল কয়েক বছর ধরে অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় বিচরণ বেড়েছে ইসলামিক বক্তাদের। একটা সময় টিভি মিডিয়ায় দেশ বরেণ্য আলেম ওলামা সহ যাদের বিভিন্ন অনুষ্ঠানে দেখা যেত, তাদের এখন খুব একটা পাওয়া যায় না। তবে তাদের উপস্থিতি কমলেও বর্তমানে তাদের জায়গা দখল করেছেন ওয়াজিনরা, যাদের অনেকেই পেয়েছেন আকাশচুম্বী জনপ্রিয়তা। এদের মধ্যে বর্তমানে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী যেমন পরিচিতি পেয়েছেন, তেমনি আরেক পরিচিত মুখ শায়েখ আহমদুল্লাহ। তবে এর মধ্যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী যেন একটু ভিন্ন ধরনের কথাবার্তায় জনপ্রিয় হয়ে উঠেছেন নিজ অঙ্গনে। এর আগে ওয়াজের মঞ্চে খাবেন ঢেলে দেই, ভাই পরিবেশটা সুন্দর না, কোনো হইচই আছে, এই কথাগুলো বলে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেসব কথা, নেটিজেনরা ছবি পোস্ট করলেই এসব ক্যাপশন দিচ্ছেন। বাংলাদেশের ফেসবুক প্ল্যাটফর্ম ঘাটলেই এমনটা দেখা যাচ্ছে। এই বাক্য চারটি বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর। তাহেরীর ওয়াজে দেখা যায় তিনি বক্তব্যের শুরুতে কৌতুক করেন, মজা করেন উপস্থিতিদের সঙ্গে। সম্প্রতি তার একটি ওয়াজের অংশ বিশেষ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেউ কথা কোয়েন না, একটু চা খাবো, খাই একটু, আপনারা খাবেন, ঢেলে দেই ঢেলে দেই, ভাই পরিবেশটা সুন্দর না, কোনো হইচই আছে, আমি কি কাউকে গালি দিয়েছি, কারোর বিরুদ্ধে বলেছি? এরপরও সকালে একদল লোক বলবে তাহেরী বালানা। এদিকে শায়খ আহমদুল্লাহকে নিয়ে আলোচনা করে একই সাথে নিজ ভক্তদের মাঝে আবারও আলোচনায় মুফতি তাহেরী। অন্যদিকে শায়খ আহমদুল্লাহর অনুসারীরা এক হাত নিচ্ছেন তাহেরীর, কেউ বা মাজার পূজারী, আবার কেউ বা বাতিল বলে কটাক্ষ করছেন তাহেরীকে। তবে এসব নিয়ে সরাসরি আহমদুল্লাহকে বাহাসের চ্যালেঞ্জ জানিয়েছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। তবে সে চ্যালেঞ্জ নিয়ে এখনো পর্যন্ত তেমন জবাব আসেনি আহমদুল্লাহর পক্ষ থেকে। দুজনেই অনলাইনে দারুণ জনপ্রিয় বক্তা, তাতে কোনো সন্দেহ নেই। যদিও বর্তমানে দুজনের মধ্যে দেখা দিয়েছে মতবাদ ভিত্তিক বিরোধ। ইসলাম ধর্মের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে থেকে নবী কিংবা কবে থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এমন আলোচনা নিয়ে তুমুল মত বিরোধ চলছে দুই পক্ষের। শায়খ আহমদুল্লাহর দাবি, 40 বছরের পর নবুয়ত প্রাপ্ত হবার পর থেকেই আল্লাহর রাসূল হয়েছেন হজরত মুহাম্মদ। অন্যদিকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর দাবি, হজরত মুহাম্মদ জন্মের আগে থেকেই আল্লাহর নবী হিসেবে আছেন। এমন দ্বিপাক্ষিক যুক্তিতর্ক নিয়ে বর্তমানে অনলাইনে চলছে হাজারো যুক্তিতর্ক। তবে এসব সরাসরি সামনে এনে যেভাবে শায়খ আহমদুল্লাহকে চ্যালেঞ্জ জানিয়েছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, তাতে এখনো কোনো উত্তর দেননি শায়খ আহমদুল্লাহ। তবে এসব নিয়ে যখন অনলাইনে শোরগোল চলছে দুই পক্ষের, তখন কুৎসা ছড়াচ্ছেন কেউ কেউ। আর আল্লাহর রাসূলের শানে এসব বিতর্ক যেন দ্বিধাদ্বন্দ্বিত করছে সাধারণ মুসলমানদের। তবে বর্তমানে এসব বাহাস যে একেবারেই নতুন নয়, বরং গেল কয়েক দশকের আবিষ্কার, তা হয়তো জানেন অনেকেই। একটা সময় এসব মাযহাব নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না কারো মধ্যেই। তবে সালাফি, ওয়াহাবি, আহলে হাদিস, সুন্নি, আহমদি, কাদিয়ানির মতো নানা ভেদাভেদ করা হয়েছে রাজনীতির স্বার্থে, আর সে স্বার্থের বলি হচ্ছে সাধারণ মানুষ। তাই সাধারণ মানুষের প্রত্যাশা, এসব দ্বন্দ্ব না ছড়িয়ে সুন্দর একটি সমাজ গড়ায় অনুপ্রাণিত করবেন আমাদের ইসলামিক বক্তারা। আর সে তালিকায় এই দুজন জনপ্রিয় আলেমের কাছেই আহ্বান সবার, কারণ ধর্ম হোক ব্যক্তিগত উপলব্ধি, সেটা যেন কোনোভাবেই রাজনীতির হাতিয়ার না হয়।